ধামরাইয়ে কুপিয়ে হত্যা, বিলকুশনাই গ্রামের শফিকুলের লাশ উদ্ধার।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ঢাকার ধামরাই উপজেলার যাদবপুর ইউনিয়নের বিলকুশনাই গ্রামে এক যুবককে কুপিয়ে হত্যা করা হয়েছে। নিহত যুবকের নাম শফিকুল, বয়স ২৬ বছর। তিনি ওই গ্রামের কুদ্দুস মিয়ার ছেলে। শনিবার সকাল ৬টার দিকে স্থানীয় একজন ব্যক্তি মাঠে কাজ করতে গিয়ে শফিকুলের নিথর দেহ দেখতে পান। খবর ছড়িয়ে পড়লে গ্রামবাসীরা সেখানে জড়ো হন। নিহতের বড় বোন শিমু জানান, কয়েকদিন আগে আমাকে বলেছে ভাইয়ের সাথে শেষবার কথা হয়। সে জানায় তাকে হুমকি দেওয়া হয়েছে, সে আর বাঁচবে কিনা তা নিয়েও শঙ্কা প্রকাশ করেছিল। ঘটনার বিষয়ে ধামরাই থানার পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলাম বলেন, আমরা খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যাই। লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঢাকা সোহরাওয়ার্দী হাসপাতালে পাঠানো হয়েছে। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, তদন্ত চলছে এবং অতি তাড়াতাড়ি আমরা আসামিদেরকে গ্রেফতার করতে পারব।
ওইতে বলে ফোন দিছে, আসি কইছে, আসির পুলাই কইছে, আর সাবি কইছে, আর সাবির আসি আসি বলে ফোন দিছে যে তুই টিহাই কমলে। কয় আমি তোর বাইরে টিহা দিছি 30,000। কয় তুই আমার বাইরে টিহাই চত নে, তোর কাছে আমার বাইরে ফিরালটা টিহা পাইব। কয় কে তোর ভাই আমার টেন টিহা পাইব? কয় তোরে আমরা আটকে রাখবো নয় মারুমু। ওই।
10টার দিকে মোবাইল হলো বন্ধ। তারপরে একবার ফোন দিয়েছি, তখন ঢুকছে। 10টার পরে যখন ফোন দিয়েছি একবার ঢুকছে, তারপরে আর ঢুকে নাই। ঢুকে নাই এই কারণে মনে করেন মার্কেট টার্কেট করে টেনে নিয়ে আসি। আসার পরে মনে করেন পরে আর ফোন দেয় 11টার আগে আহে না, বাড়িতে বাজারে থাকে। এখন যারা জড়িত আছে আমি মনে করেন তাকে বিচার চাই।